শাজিয়ার বৃত্তি পরীক্ষার দিনটা আমরা কেমনভাবে কাটিয়েছি সেইটাই নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। 15ই নভেম্বর বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের উদ্যোগে দেশব্যাপী অনুষ্ঠিত হয়েছে বৃত্তি পরীক্ষা। সাজিয়াও বৃত্তি পরীক্ষা দিবে, এর জন্য কিন্তু এই যে আমি ওর হার্ডবোর্ড থেকে শুরু করে পেন্সিল বক্স রেডি করে রাখছিলাম। সাজিয়ার কিন্তু অনেকগুলো পেন্সিল বক্স, এই পেন্সিল বক্সগুলো এক দুইটা কেনা, আর যেগুলো আছে সব কিন্তু স্কুল থেকে পেয়েছে। আমি যে কোনো একটা বক্স নিয়ে সাজিয়ে রাখতেছি, যখন সাজিয়া আসবে তখন ও দেখে নিবে যে কোনটা নিয়ে ও স্কুলে যাবে। আগে যেটা দেখেছিলেন ওটাতে আমি রেখেছিলাম, পরে সাজিয়া এসে কিন্তু এইটাই রেখেছে, তো ওটা নিয়েই যাবে সাজিয়া স্কুলে। তো এখানে যে সব কিছুই কিন্তু রেডি হয়ে গিয়েছে, অ্যাডমিট কার্ড থেকে শুরু করে। এই যে এখানে এখন স্কুলে চলে এসেছে সাজিয়া, আমি আর আপনাদের ভাইয়া। এখন ক্লাসরুমে গিয়ে কিন্তু সাজিয়ার রোল নম্বর খুঁজতে হবে, কারণ অনেক কড়াকড় যে দেখতেছি যে পুলিশ পাহারা দিচ্ছে বাহিরে। আর এখানে যে অবশেষে কিন্তু পেয়েছি সাজিয়া, ওই কোণার দিকেই ওর সিটটা পড়েছে, ওর রোল নাম্বারটা ওখানে লেখা আছে। তো এখানে কিন্তু সবাই যার যার সিট খুঁজতেছে আর বাচ্চাদের কিন্তু বসিয়ে দিয়েছে। যেহেতু সময় ছিল সাজিয়াকে নিয়ে একটু বাহিরে গেলাম, বাহিরে গিয়ে একটু ওকে একটু ঘুরিয়ে নিয়ে আসলাম যে চলো বাইরে থেকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। তো এই যে ব্যালকনিতেই দাঁড়িয়েছিলাম স্কুলের, তো এখানের থেকে কিন্তু নিচে দেখা যায় সব কিছু। তো সাজিয়া দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিল। এরপর ওর সাথেই খেলা করে, তো অন্য স্কুলে পড়ে, নুরানি নাম, ওর সাথে আবার খুবই ভাব। ও কোথায় বসেছে এটা আবার আমরা একটু গিয়ে দেখছিলাম, ও একদম নিচের রুমে কিন্তু বসে আছে, ওর ছিটটা নিচেই পড়েছে। আর এটা হচ্ছে স্কুল মাঠ। সাজিয়া তো গিয়েই ও একা একাই এমন দৌড় দিয়েছে, আমি ওকে থামিয়েও কুল করতে পারছি না। আমি বলছি অত দৌড় দিও না, কারণ হাঁপিয়ে যাবা আর যদি মাথা ঘোরায়। এর জন্য আমি বারবার বলছিলাম যে তুমি এমনটা করো না, কিন্তু ও শুনছিল না। ও এমন দৌড়াদৌড়ি করতেছিল ফাঁকা মাঠ পেয়ে। আর এত এত স্টুডেন্ট যে পরীক্ষা দিয়েছে, মানে ঝিনাইদহর যত কিন্ডারগার্টেন স্কুল আছে সব স্টুডেন্টের কিন্তু এই এক জায়গায় পরীক্ষা হচ্ছে। এত এত মানুষের ভিড় মানে কম দেখেছি। অনেকেই কি করেছে, স্টুডেন্টদের স্কুলে দিয়ে কিন্তু ওরা বাসায় চলে গেছে অভিভাবকরা, আর তো অনেকেই মানে মাঠেই বসেছিল, এরকম একটা অবস্থা। আমি সাজিয়াকে ক্লাসরুমে দিয়ে পরীক্ষায় বসিয়ে কিন্তু আমি আর আপনাদের ভাইয়া একটু মোটরসাইকেলে ঘুরতে বেরিয়েছিলাম। একটু ঘোরার পরে কিন্তু আমরা এসে কিন্তু মাঠেই বসে আছি। আর এখানে দেখতেই পাচ্ছেন আপনাদের ভাইয়া কিন্তু এই ঝুড়ি ভাজা কিনে নিয়ে এসেছে, আর এই ঝুড়ি ভাজা কিন্তু সে খাচ্ছিল, আমিও একটু একটু খাচ্ছিলাম। কারণটা কি জানেন, 3 ঘন্টা পরীক্ষা হবে, সময়টা তো পার করে নিয়ে যেতে হবে। বসে বসে চুপচাপ কিভাবে করে থাকবো। আর আশেপাশে এই তিলে খাজা বলছিল যে তিলে খাজা নিবেন কিনা, তো আপনাদের ভাইয়ার এটা কিন্তু খুবই পছন্দ।
এর কারণে কিন্তু এটাও নিয়ে নিয়েছে আপনাদের ভাইয়া। পরীক্ষার এখানে এসেছি 2টার সময়, আর 2:30-এর দিক কিন্তু পরীক্ষা স্টার্ট হয়েছে আর শেষ হবে বিকাল 5টায়। তো এত টাইম আসলে কি করা যায়, সবাই কিন্তু গোল গোল করে মাঠে বসে বসে যার যার মতো কিন্তু এই খাবার দাবার কিনে কিন্তু খাওয়া হচ্ছিল। এরপর আপনাদেরকে একটু দেখাই, মহিলারা কিন্তু হোমমেড সব কিছু তৈরি করে নিয়ে এসে এই যে এখানে কিন্তু স্টল দিয়েছে। এখানে বরফি আছে হাতে বানানো, তারপরে কেক আছে, বার্গার আছে, জলপার আচার, তারপর ছোলা ভুনা, আর এখানে কাটলেট, বিভিন্ন ধরনের কেক, পাটিসাপটা পিঠা, বিভিন্ন ধরনের সব হোমমেড খাবার নিয়ে এসে কিন্তু এখানে দোকান দিয়েছে। আর এখানে যে কেক, পিৎজা, ছোট পিৎজা, তারপরে এগুলোই বেশি ছিল। তো এগুলো কিন্তু বাসার থেকে সব সুন্দর করে সাজিয়েই এখানে এনেছে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন কদবেল, এটা তো দেখলে মানে শুধুই মনে হয় যে খাই, কারণ আমার কিন্তু ছোটোবেলা থেকে এই কদবেল পছন্দ। আমি যখনই স্কুলে যেতাম তখনই কিন্তু আমি কদবেল খাবোই খাবো। আর তখন কিন্তু কদবেলের দামও খুবই কম ছিল, আর এখানে কিন্তু ছোট ছোট কদবেলের দাম কিন্তু অনেকটা বেশি। পুরাপুরি এই স্কুল মাঠ কিন্তু মনে হচ্ছিল একটা মেলার মাঠ, এরকম জমজমাট ছিল সব কিছু মিলিয়ে। ওদিকে টেনশনও হচ্ছে সাজিয়ার জন্য যে ও আসলে কি করতেছে, ও কি ভয় পাচ্ছে কিনা। অনেক অনেক স্টুডেন্ট আছে যে কান্না করতেছিল, মানে ভেতরে যাবে না, তারা পরীক্ষাও দিবে না, এরকম সিচুয়েশনে আসলে ভয় লাগে।
আজ এ
পর্যন্ত বাকি অংশ অবশ্যই ইনশাল্লাহ কালকে নিয়ে আসবো।
আল্লাহ হাফেজ।